সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। আজকে বিশ্বকর্মা পুজো, একটা একটা করে দিন এগোচ্ছে, দুর্গাপুজো কাছে চলে আসছে। এখন বাজে সকাল 6:30, না রে 6:30টায় তো বাজে। এই যে দিদি এখানে দাঁড়িয়ে আছে। আমরা সকলেই সকাল সকাল উঠে গিয়েছি। আমার স্নান কমপ্লিট, আমি এখন পুজোর জোগাড় করব, কারণ আমাদের গ্যারেজে গাড়ি রয়েছে আর আর্যর গাড়ি রয়েছে। তো মা পুজো করে, প্রত্যেক বছর মাই পুজো করে। আমার স্নান হয়ে গেছে, এবার এক এক করে মাও স্নানে যাবে। আমি এখন আমার মাধবকে আর কেশবকে স্নান করাবো, তারপর ওদেরকেও রেডি করাবো। দিয়ে দেখো আজকে আমরা কোথায় যাই, সারাটা দিন আমরা কিভাবে কাটাই, আমাদের সঙ্গে থাকো। বৃষ্টিতে দেখো গাছগুলো আরো সবুজ হয়ে গিয়েছে।
তবে গাছগুলো একদিক থেকে ভালো, জল পেল
স্নেক প্ল্যান্টটা দেখো, আমাদের বাড়ির গাছটা তো নষ্ট হয়ে গেল,
ভালো। আমারটা তো পটল তুললো।
ওটাকে দেখাতে হতো। আমড়ার গাছটা দেখেছো কত সুন্দর ধরেছে, ওই তো দেখো ধরে আছে আমরা।
কোনটা আমরা? ও ছোট ছোট।
ছোট ছোট না, এটা তো ছোট ফল, এই যে ভিতরে বড় ফল, বড় ছোট সব মিলিয়েছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
এটা ছোট এসছে, একটু দেখাও আমার বন্ধুদের, দেখাও একটু। এই যে দেখো বড়, ভেতরের দিকেও আছে, এই যে এদিকে এক থোকা ধরে আছে, ওই যে এক থোকা, আবার ওই যে ওইদিকে ধরে আছে, নিচে নিচে নিচে।
হ্যাঁ আছে, অনেকটি আছে, চাটনি খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ মামা ধরে না বেটা, গাছ
আর এটা কি গাছ রে?
ধুতরা ফুলের গাছ।
ও, ফল হয়?
হ্যাঁ হ্যাঁ, শিব ঠাকুরকে দিই না।
ফুল না ফুললে ফল হয়ে যায় না।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী বল্লভম।
ফেটেছে।
এবার ফেটেছে, ওই যে ফাটছে।
এই যে পুজোতে নারকেল দেওয়া হবে, তো আজ ওকে ফাটানোর দায়িত্ব দেওয়া এটা।
জল সেরকম নেই। হ্যাঁ, জল নেই এই নারকেলে সেরকম, তবে নারকেলটা ভালো, এক ফোঁটাও জল নেই, নারকেলটা ভালো আছে।
এক ফোঁটাও নাই, নারকেলটা ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, এর আগের দিন একটা ফাটালো বাবা, ওটা দেখছি ভিতরে নেই একদম।
না,
যাই হোক, এটা নারকেলটা আছে।
এটা কি ছাড়াবো?
পায়েলকে জিজ্ঞেস করো।
মামুনি, নারকেলটা ছাড়াতে হবে।
দেখো বুবু, আই বুবু, এই নারকেলটা ছাড়াতে হবে, নারকেলটা ছাড়াতে হবে না, গোটাই গোটাই থাক, গোটাই থাক।
পুজোর জোগাড় করতে বেশ ভালোই লাগে বলো। আর আজকের দিনটা যেহেতু আজকে বৃষ্টিটা কমেছে, একদম মনে হচ্ছে দুর্গাপুজো দুর্গাপুজো।
পুজো পুজো রব।
মানে 3 দিন ধরে টানা বৃষ্টির পরে যখন মনে হচ্ছে যে আজকে হ্যাঁ বৃষ্টিটা কমেছে, তো ভালো লাগছে। ঘরের পুজো সারবো আগে, তারপরে গ্যারেজে যাব, বুঝলে তো?
আর ওই বাতাবি লেবুটা কাটবে না?
হ্যাঁ দেবো তো, বাতাবি লেবুটাও দেবো। লাল হয়ে আছে সুন্দর বেশ বাতাবিটা।
ভালো লাগবে বাতাবি লেবুটা।
মা স্নানে গেলে যাক, নাহলে তুমি স্নানটা করে অন্তত রেডি। দেখতে পাইনি। ফুল দিয়ে পুজো করি, আগে ফুল হয়ে যাবে বাড়ির গাড়ির পুজোয় প্রত্যেক বছর মাই নিজেই পুজো করে, এত বছর ধরে তাই হয়ে আছে। আচ্ছা, এটা দিয়ে একটু গাঁদা ফুলটা জল করে দেবো, বাড়ির উপরে ফুল সাজিয়ে রাখি।
এটা এখানে রাখবো তো গাড়িতে।
কি শঙ্খ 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 এসছে, শঙ্খ শঙ্খ ওই
ওকে জল খাইয়ে পায়খানা করিয়ে নিতে হয়।
এই যে দেখছো, ধূপ দেখে আল্লাহ আল্লাহ করছে। মামা
গাড়িতে।
মামা।
এদিকে মা একদিকে, দিদি একদিকে। আনছি।
নিয়ে আসছি।
এই ইঁদুরের জন্যে ফাঁদ পেতেছি, আলু খেয়ে চলে গেছে, পড়েনি ফাঁদে।
মা আনছি আমি, একটু থামবা না?
আলো আলো করে
তাহলে নিয়ে আসি।
দিতে থাকি আমি দিইনি তো কোথাও, কত জায়গা দিতে হবে।
ও
ফেলি ফেলি আমি।
সিঁদুরটা আনিস তো শোনা।
সিঁদুর দে, সিঁদুর দে, মা নিবে।
ও
পড়ে গেল ফুলগুলো, সবটি ফুল পড়ে গেল।
তবে খেয়েছে আজকে।
আর ওটা দিলে না ভাত দেওয়ার দরকার নেই।
দুব্বা দাও মা, গাড়ির উপরে
অসুবিধা। আমরা আলো আলো করে তো, আলো আলো করে দাও।
শঙ্খটা
একসাথে
তুমি ভিতরে ঢুকো, ওই কর্নারে গিয়ে বাজাও।
এই তো প্রদীপটা কই? প্রদীপ
মাম্মা আলো আলো করো,
আরে পূজা করছি, প্রদীপ ওখানে। আমি এখানে একটা প্রদীপই দিয়ে দিব, প্রদীপ আছে দিয়ে দিই।
আলো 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 করো।
নিয়ে চলে। আর একটা নতুন মাটির প্রদীপে দিয়ে দিলেই হয়।
এইটাই না, এই যে প্রদীপটা ধুয়ে দেয়, এটা রাত্রেবেলা খাচ্ছে দিতে হবে তো, বিকাল বিকাল দিয়ে দিব।
দাও, খুলে গাড়িতে দিয়ে।
হ্যাঁ নাও নাও।
দিয়ে আসো। ঢাক ঢাক এটা আমার করো, ওই সেটি করো।
বাইরের গাড়িটাকে কর। আমাদের বাড়ির পুজো হয়ে গিয়েছে, সবাই প্রসাদ খেয়ে নিয়েছি। এবার যাব দিদিভাইয়ের বাড়ি। দিদিভাই বলতে আমার বড় মামার মেয়ের বাড়ি, হ্যাঁ, সেখানেও বিশ্বকর্মা পুজো হয়, তো সেখানে যাব।
রাতের বেলা বেশি ভালো লাগছিল।
হ্যাঁ, লাইটটা জ্বলছিল তো।
হ্যাঁ,
অন করে না।
আচ্ছা, প্যাকেটটা নিয়েছো?
এই দেখ, সেরিল্যাকের কৌটাটা নিতে ভুলে গেছি। দেখতে হবে দুধের প্যাকেট। বাড়ি এবার পিছন দিকেও ঘর করছে।
কি হলো?
চলে
মানুষ না তো অন্য কেউ পূজা করছে। হয়ে গেছে, চলে এসছি, চ এবার নামবো চ।
গরম লাগছে, ঘেমে গেছে, ওই জন্য।
নিয়ে নিয়ে যা, তারপর আমি গাড়িটা।
আজকে সব জায়গায় না তো। এই যে দিদি ভাই এখানে এসেই দেখছি পুরো ফল টল কাটছে সব। মা এখানে, চলো আমি দেখাই। এই যে, এই যে ও টুকটুক টুকটুক করে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। এখনো পুজো স্টার্ট হয়নি, হবে।
তঞ্চ রসনামান দণ্ডধিকং এষ পুষ্পাঞ্জলি সিদ্ধিদাতা গণেশ সহিতায় দেবশিল্পী বিশ্বকর্মায় নমো নমঃ।
মাকে ডাকো।
ওই ওগুলো নতুন করে ঢেলেছে ওখানে, এগুলো বানানো হয়েছে ওখানে নতুন ওগুলো। আর ওই যে তো যাইবো মনে কর মালগুলো না।
দেখি দাঁড়াও, দিদি ভাই যে জল খাবার দিল, তরকারি, বোঁদে, আর এখানে রয়েছে লুচি, খেয়ে নাও। আর ওখানে শান খাচ্ছে, ও টিউশন যাবে, এবার উচ্চ মাধ্যমিক দেবে।
তা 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 তুমি খাবা কি? তুমি কি লুচি খাবা?
আর দিদি ওর জন্য মৌসাম্বির জুস বার করছে, ওকে খাওয়াবে মাম্মামকে। ওখানে বাবা খাচ্ছে। এখানে তরকারি হচ্ছে, কালার কিন্তু খুব ভালো এসছে, দারুণ। আর ভোগের খিচুড়ির গন্ধও খুব ভালো বেরিয়েছে। এখানে কি খিচুড়ি আছে?
হ্যাঁ, খিচুড়ি, বেগুন ভাজা,
আচ্ছা আচ্ছা, এখানে বেগুন ভাজা রয়েছে, আর নিচে রয়েছে খিচুড়ি। খিচুড়ি আর ঢাক খুলতে হবে না, পরে খাওয়ার সময় তখন সবাই দেখবে।
পাঁপড় ভাজা।
আর এখানে রয়েছে পাঁপড় ভাজা, চাটনিটা হবে মনে হয়।
হ্যাঁ, চাটনিটা হবে।
যেখানে বেলা দিদি ভাই রান্না করছে। দিদি এসে এই যে ঠাকুরের কাছে বসে গিয়েছে, দেখো কি সুন্দর রাধাকৃষ্ণ। এখানে রয়েছে লক্ষ্মী, নারায়ণ লক্ষ্মী। এখানেই এসে আমি ওদেরকে রেখেছি, কিন্তু ওদেরকে নিচে নিয়ে যাব, ওরা পুজো দেখবে। এটা হলো দিদি ভাইদের বাড়ির উপরের ছাদ, কি সুন্দর মানি প্ল্যান্ট দিয়ে সাজিয়ে রেখেছে। দেখি আস্তে করে চলো মাম্মাম, সব বুঝতে পেরে উড়ে যাচ্ছে। আমি চটিটা পরি। কি সুন্দর গাছ লাগিয়েছে এখানটা, বট গাছটাও বেশ সুন্দর।
এই দেখ তুই পাখিগুলোকে ডাকছে, ডাকতো বেটা।
এখানে অনেক পায়রা রয়েছে, এই যে সব হাড়ি, পায়রার হাড়ি। এই যে দেখছো কত পাখি। দেখি পায়রার বাচ্চা আছে। তুই খালি পায়ে চলে আসছিস? হাঁড়িতে বাচ্চা আছে কিনা কি জানি। এই দেখ ডিম আছে রে, এই দেখো হাঁড়িতে ডিম রয়েছে পায়রার।
থাকবে প্রত্যেকটা হাঁড়িতেই একটা দুটো করে থাকতে পারে। দেখ বেটা পাখিগুলোকে ডাক, আয় আয় পাখি আয়, আয় পাখি আয় আয়, আয় পাখি আয় আয়। দেখ বেটা পাখি ডাক, আয় আয় পাখি আয় আয়, আয় পাখি।
কিছু বলবি?
দারুণ একটা জিনিস।
আমরা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, এখন আবার সবাই বেরিয়ে পড়বো বাড়ি। ঘুরতে বেশ ভালোই লাগে, কয়েকদিন কলেজ ছুটি ছিল, কিন্তু আবার এবার কলেজ খুলে যাবে কাল থেকে, তাই বাড়ি যেতে হবে।